ধীরে ধীরে ঠান্ডা বাড়তে শুরু হয়েছে, তাই ভগবানেরও পোশাক, গরম পোশাক লাগানো শুরু হয়েছে। এবার মাথায় মুকুটের বদলা টুপি দেওয়া হয়েছে, গায়ে শার্টের বদলা সোয়াটার লাগানো হয়েছে, ফুলের মালার বদলা উলের মালা দেওয়া হচ্ছে, যাতে ঠাকুরের গায়ে ঠান্ডা না লাগে, কষ্ট না পান। এই জন্য আমরা যেভাবে শীতের দিনে বিভিন্ন রকম গরম পোশাক ব্যবহার করে থাকি, ঠাকুরকেও সেরকম আত্মবৎ সেবা করতে হয় এবং গরম পোশাক ব্যবহার করতে হয়। কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। এই জন্য ঠাকুরের হাতে যাতে ঠান্ডা না লাগে তার জন্য হাত মোজা পরিয়ে দেওয়া হয়েছে, মাথার মধ্যে টুপি দেওয়া হয়েছে, গলার মধ্যে মাফলার দেওয়া হয়েছে। জয় রাধারানী, জয় শ্যামসুন্দর, জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় রাধা গোবিন্দ সেবা কুঞ্জ কি জয়, রাধারানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।